হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সকলের পরিচিত রিক। তো আমি আমার ইউটিউবে আমি একটি কন্টেস্ট চালু করছি, কুইজ কন্টেস্ট, যেটা আমি এরকম ব্লগের মধ্যে দিয়েই কুইজ কন্টেস্টগুলো করব এবং সঠিক যারা উত্তরদাতা হবে, লাকি উত্তরদাতা হবে, তারা কিন্তু পুরস্কার পাবে। কি পুরস্কার পাবে না, 1 জিবি করে নেট পুরস্কার পাবে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে আমার এই ব্লগের মধ্যে বা আমার এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে আজকে দুটো প্রশ্ন করব। দুটো প্রশ্নের উত্তর যারা ঠিকঠাক দিতে পারবে, লাকি উইনার হবে, তারা কিন্তু 1 জিবি করে নেট পুরস্কার পাবে আমার কাছ থেকে, মানে 1 জিবি ডাটা আমি এখান থেকে রিচার্জ করে দেবো। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, দীঘা যে একটা ঘুরতে যাওয়ার খুব ভালো জায়গা দীঘা সমুদ্র সৈকত, তো এই দীঘা কোন জেলায় অবস্থিত? আর একটা প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বাড়ি রয়েছে, সেটা হচ্ছে বাগনান থানার অন্তর্গত, সেটা হচ্ছে কোনখানে বলতে হবে, মানে সেই শরৎচন্দ্রের বাড়িটা কোন পোস্ট অফিসের আন্ডারে সেটা বলতে হবে। তো এই দুটো প্রশ্নের উত্তর বলো, অবশ্যই তোমরা সিলেক্ট হবে লাকি পুরস্কারের জন্য। তাহলে ঝটপট কমেন্টে উত্তরগুলো বলে দাও আর জিতে নাও লাকি পুরস্কার।